আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আমি তো মিম্মার মা, সবাই আমাকে চেনো। আর আজকে আছে আমার সাথে আছে মিম্মা। মিম্মা বলছে, আম্মু অনেক কয়টা দিন হচ্ছে আমরা জমিতে যাইনি, তার কারণে আমার মেয়ে বলছিল, আম্মু কয়েকটা দিন হয়ে গেল আমরা তো এখনও জমিতে যাইনি, চলো দিনই জমির কি অবস্থা, ধনে পাতাগুলো বড় হয়েছে কি হয়নি, এগুলো বলছিল। আমি বললাম, আম্মু আজকে তো অনেক কুয়া আর সূর্য ওঠেনি, আজকে যাব না জমিতে, অনেক বাতাস। আমার মেয়ে তো কোনো কথাই শুনবে না, সে চলে যাচ্ছে, বলছে যাবোই যাবোই। আমি বললাম আচ্ছা চলো। যাই হোক অনেক কথাই বললাম। তো আমার মেয়ে চলেই যাচ্ছে, আমি ওর সাথে সাথে চলে যাচ্ছিলাম। আমার মেয়ে অনেক মানে হাসি খুশি ছিল আর অনেক সুন্দর ফুল ফুটেছে, দেখতে অনেক সুন্দর লাগছিল। আর পাখির কিচিরমিচির ডাক আর কুয়াশার ভিতর ভালো লাগছিল। কিন্তু কি করার, আমার মেয়ে তো অসুস্থ হলে আমারই ক্ষতি হবে, তাই বেশিক্ষণ আমরা থাকিনি। কিন্তু যেটুকু সময় আমরা থেকেছি পুরা ভিডিওই তোমাদের সাথে শেয়ার করেছি। আমার বাবা এখানে জমিতে পানি দিচ্ছিল শ্যালো দিয়ে, জাদাল সেচতে পারে না, ওই কারণে শ্যালো দিয়ে পানি ছিঁচছিল, জমিতে পানি দিচ্ছিল। আমার মেয়ে এখানে বলছিল, দেখো আর কত সুন্দর কলা, কলাগুলো যে কবে পাকবে। আমি তো ধনিয়া পাতা দেখে পুরাই অবাক হয়ে গেছি যে জাস্ট 4-5 দিন পর এসে দেখি যে ধনিয়া পাতাগুলো অনেক বড় হয়ে গেছে, কি সুন্দর লাগছে আর খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আমি তাই দেখে লোভ সামলাতেই পারিনি, কিছু নেব না আজকে, তাও ধনিয়া পাতাগুলো দেখে অনেক ভালো লাগছিল, তাই আমি কয়টা তুলেই নিলাম। আর একদম ফ্রেশ। আর কার কার জমি থেকে মানে সবজি তুলে নিয়ে যে রান্না করতে ভালো লাগে অবশ্যই বলবেন। আমি তো প্রত্যেক দিন জমি থেকে মানে সবজি তুলে নিয়ে যেয়ে রান্না করি। আমি আসি কোনো দিন, না হলে আমার বাবা তুলে নিয়ে যায় দেয়, না হলে আমার মা। আর টাটকা সবজি রান্না করলে তার স্বাদ অন্যরকম হয়, সেটা তো যারা রান্না করে তারাই জানে। আর আমি একটুখানি তুলে নিচ্ছিলাম, অনেকটা ফ্রেশ, তাই না? অনেক সুন্দর। আমার মেয়ে প্রত্যেক দিন সবজি তুলে, তাই অভ্যাস হয়ে গেছে। বলছে আম্মু আর তুমি কোনো সবজি তুলবা না। আমি বললাম না, আমার মেয়ে তো তুলবেই। না আজকে আনাজ তুলবো না, আজকে ধুনার পাতাই তুলেছি।
না না না, আজকে আনাজই তোলা লাগবে।
চলো তো বাড়ির যাবো, চলো তো।
না না, এখন এখন এখন।
তুমি যাবা? আমি চলে যাবো।
না না, সাথে যাবো।
তুমি থাকবা, আমি চলে যাই।
আমি না না
না না, ওখানে কাজ করতে, ওখানে ওই যে ওখানে কলার গাছের দিকে। তুমি যাবেন নাকি সেটা কও।
না, আমি নানার সাথে যাবো।
তুমি তাহলে থাকো, আমি গেলাম।
না, আমাকে নিয়ে যাও।
তুমি আমার সাথে প্র্যাঙ্ক করিচ্ছ?
চলো উঠো, চলো বাসায় যাবো, চলো।
আরে না না তোলো না।
তোমাকে স্কুল কেমন লাগলো আজকে?
ভালো লাগলো, আমাকে এখন এটা লেগে দিই। এখন একটা স্বপ্ন মাঝ আমার সোনা লিও না কবুল, ইতারাইতে সত্যি আমার সন্ধি গানের সুর সুরে সুরে আমার। তোমার বাড়ির সামনে গান হইয়া আমার কেবিল, স্বপ্নে মাঝ আমার সোনা লিও না কবুল।
অনেক সুন্দর হয়েছে গান। আর কালকে থেকে স্কুলে যাবা?
হুম।
শাকগুলো নষ্ট করো না, চলো বাসায় যাবো, চলো চলো বাইর যাবেন?
যাবো।
থো আর থো,
না।
চলো বাইর চলো। মুখে মুখে তর্ক করো কেন?
এই তোমার মুখে মুখে ধাক্কা লেগে মারবো।
আবার কথা কয়?
আমার কথা কয়।
চুপ
চুপ।
লাদিনি। চলো তাতে বাই চলো। আমার মেয়ে আমার সাথে মজা করছিল, আমি আমার মেয়ের সাথে মজা করছিলাম। একটা ভিডিওতে দেখেছে মায়ের সাথে মুখে মুখে তর্ক করে, সেটাই আমার সাথে করার ট্রাই করেছিল, কিন্তু পরবর্তীতে আর পারলো না। আমার মেয়েকে বললাম চলো আম্মু বাসায় চলো, সে তো একদমই যেতে চায় না, কারণ সরিষা ফুল থাকলে কি আর যেতে চায়? একটার পরে একটা বায়না তো থেকেই যায়। বলে আম্মু চলো সরিষা ফুল একটা ছবি তুলে দাও। আর সরিষা ফুলের ছবি তোলার কি স্বাদ, মানে সরিষা ফুল যে ছিঁড়বে এটাই হচ্ছে বড় কথা। দেখো কত বায়না করছে সরিষা ফুলে যাবে বলে।
চাম্বারে চলো।
কালার কাছে বই।
সরিষা ফুল কি সুন্দর লাগিতে। তুমি বাইরে যাবেন?
তার আগে একটা ছবি তোলা।
ছবি তুলবেন?
হ্যাঁ।
তো চলো। মানুষে গেলাবে।
মাসি আবার আবার একটা ছবি তুলে বাইক দিলাম বলি।
ছবি তুলবেন?
হ্যাঁ।
সরিষা ভিয়ার ভিতর কিন্তু ঢোকা যাবে না, মানুষে কিন্তু গেলাবে।
দুইটা তুলে তারপরে বাড়ি যাবো।
তো লাও দাঁড়াও, ভালো হয় সুন্দর করে দাঁড়াও।
আচ্ছা দাদা।
তুলিস না মা, তুলিস না মা, মিমসান তুলো না বাবা,
দিলাম সাইডে তোলা ফেলছি।
সুন্দর করে দাঁড়াও।
I love you. হাত তো খালি।
হাত ধোওনি কেন?
দুইটা আর একটা দিলি।
না, চলো বাড়ি চলো। তোমাকে সুন্দর করে আবার শাড়ি পরে, হ্যাঁ? তোর মনে তাও দিন সুন্দর করে দাঁড়াও।
চলো, হ্যাঁ।
আছে?
হ্যাঁ।
চলো। আর কিন্তু সোজা বাড়িত। বাড়িত যা কিন্তু ভাত রান্না করা লাগবে। তারপর
ভাত রান্না হয়ে গেলে এখন 10টা বাজলে মুখ ধুয়ে তারপরে স্কুলে গিয়ে আমি অনেক খেলা করব আর স্লিপ খাবো আর ঘোড়ায় উঠবো আর পড়ালেখা করবো।
খালি স্লিপ খেলে হবে, পড়ালেখা কে করবে?
পড়ালেখা তো করবো। Bye bye.